ছাড়ো
ছাড়ো।
দারোয়ান।
করে জালো আমার কথা শোনো, দান করে আকাশ তো মামা নিয়ে গেছিল
হুম, তারপরে হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে। Hey guys, welcome back to another video. তো সকাল থেকে মানে ভিডিও বানানোর টাইম পাইনি আজকে। তো সকাল থেকে যে বড়শি বানানোর জন্য কঞ্চি লাঠি খুঁজে বেড়াচ্ছিলাম। তো যেটা একটা মানে বড় মাছ ধরা বড়শি বানিয়েছি ফাইনালি। কেন আমার এই বড়শিটা ছোটো বড়শি, ওটা শুধু পুঁটি মাছ হয়। তো আজকেটা যে মানে একটা বড় মাছ ধরা যেটা, ওটা বড়শি বানিয়েছি কঞ্চি লাঠি দিয়ে। দেখি যেটা বড় মাছ টাছ হয়। আর মেয়ের দিকে বাইরে খেলা করছে, তো দেখ মানে লুকিয়ে লুকিয়ে যেতে হবে না, ও জানতে পারলে মানে যাওয়ার জন্য পিছনে লাগবে। খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, দেখি মাছ ধরতে যাবো। দেখি মানে মাছ ধরার জন্য চার নিচে পিপলের টোপ আর পুঁটি মাছ ধরার জন্য আটা নিয়ে যাবো। চলো আটা টাটা মাখিয়ে মাছ ধরতে যাবো। তো বন্ধুরা আমি মাছ ধরতে যাচ্ছি। এই দেখো ব্যাগপত্র সব গুছিয়ে বেরোচ্ছে। আর দেখো ও লাঠি নিয়ে সামনে চলে গেছে। দেখো ওই দেখো মাছ ধরতে যাবো আমার সাথে। ভাবছিলাম লুকিয়ে লুকিয়ে যাবো, তো হবে না, ওই পিছনে লেগেছে। এই যে ও লাঠি নিয়ে বিড়াল মারতে যাচ্ছে, বিড়াল যাই ফাঁকে চলে যায় মাছ ধরতে। তো বন্ধুরা টানা রোদ বসে নিয়ে বসে রয়েছি মাছ ধরার জন্য। এই যে বসি ফেলানো রয়েছে, দুজনে মাছ ধরছি। মাছের কোনো দেখা নেই, কিন্তু টানা রোদ্দুরে একদম পুরো শেষ হয়ে যাচ্ছি। আমি অত আশা করা যে বড় মাছ ধরবো, মানে বসে কিনে নিয়ে আসলাম। এখন দেখা যাক বড় মাছ পাই কিনা। এখন ধৈর্য ধরে বসে রয়েছি, ধৈর্যের ফল কী হয় দেখা যাক শেষ পর্যন্ত। তো বন্ধুরা মাছের বাড়ি চলে এসেছি। আর আজকে মানে বেশি মাছ পাইনি আজ, মানে এই একটা শুধু কয়টা কই মাছ পেয়েছি, এই যে ঘুরে বেড়াচ্ছে গামালার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি, একটা কই মাছ হয়েছে। আর মেয়ে যে খেলা করছে লাঠি নিয়ে, এই যে লাঠি নিয়ে খেলা করছে।
মারিছো
আর এই একটা যে যে একটা কই মাছ পেয়েছি। এই মাছটা কে খাবে? মাছটা এই মাছটা কে খাবে? এই মাছটা কে খাবে?
গুলি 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 গুলি
এই মাছটা কে খাবে তাই বল। হ্যাঁ তুই খাবি? তুই খাবি?
আউ ছাড়ো
ছাড়ো।
দারোয়ান।
সন্ধ্যা হয়ে গেছে।
মামা নিয়ে গেছিল মা
কে মোবাইল নিয়ে নিয়েছে? মা নিয়ে নিয়েছিল আমার মোবাইল। তাই
মারা বকে দেব।
মার বকে দেবো? আচ্ছা ঠিক আছে, মার বকে দেবো।
মা শাড়ি দেখা, মা শাড়ি, মা শাড়ি
হুম, মার শাড়ি কই? হ্যাঁ মা শাড়ি কই? মা শাড়ি ঘোটাবি এখন তো মা মারবে তো তোর। হ্যাঁ
ফুলটা ফুলটা ফুলটা
কি দেখবো? কিসের ফুল?
এই যে এই যে এটা শুয়েতে
হ্যাঁ দেখেছি ওটা, তুমি এদিকে আসো। দেখে মাছ, এদিকে আসো, এদিকে আসো।
এটা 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 আমার এটা আমার দিদার তো তো তোমার দিদার তো তো
হুম, তোমার দিদার টোটো?
না, এবার তো দিদার তো শাড়ি।
তোর দিদার শাড়ি ওটা?
হ্যাঁ
হাট, তোর দিদার শাড়ি না ওটা।
হ্যাঁ, এইটা দিদারই শাড়ি।
ও দিদার শাড়ি ওটা?
এইটা, হ্যাঁ।
ও তলারটা।
হুম।
তাই তোর দিদার শাড়ি তুই চিনিস?
তারা
হ্যাঁ
আমার তলাটা দেখো তো,
তোর একটা কি দেখবি তুই?
এই যেমন তলাটা আমার আমার শাড়ি তুমি পরতে পারবা?
এটা কার শাড়ি? এটা ওই শাড়িটা, ওই শাড়িটা কে দিয়েছে তোর? শাড়িটা কে দিয়েছে?
বলে দিদা।
কে দিয়েছে শাড়িটা?
উবা হ্যাঁ কিনে তুমি পারবা?
বাবা দিয়েছে? বাবা কিনে দিয়েছে? নয় পারবো না, তুই পর। মাছ ধরি দেখেছিস? মাছ দেখেছিস? মাছ দেখেছিস? আমার পরাচ্ছি শাড়ি দেখো, আমার পরাচ্ছি শাড়ি দেখো।
এবার ভালো লাগছে
এবার ভালো লাগছে শাড়ি পরে?
আমার। আমার ভালো লাগবে?
তো ভালো লাগবে তো শাড়ি পরতে।
আমার জামা খুলে দাও তো,
জামা পরে শাড়ি পরতে হবে না, তুই ওই যা ওই জামা গায়ে দিয়ে শাড়ি পরে পরবে।
আমার জামা খুলে দাও।
দেখো মার কাছে শাড়ি পরে চলে এসছে, দেখো হেভি লাগছে না শাড়ি পরে? বলো বন্ধুরা, তোমার জানাবা কমেন্ট করে কিরম লাগছে আমার শাড়ি পরে, বলো বলো। ঘুমটা দিছে, ঘুমটা দিছে, ঘুমটা ঘুমটা লজ্জা পেয়েছে।
আন্টা আন্টা
তুমি শাড়ি পরেছো?
তুমি তো তুমি তো
হ্যাঁ আমি মাথায় দে, হয় তুই মাথায় দে। দেখ আমার শাড়ি পরে, আমার মাথায় শাড়ি দিচ্ছে আমার। এই পাশে দে, এরকম থাক, নিচে রাখ। হ্যাঁ এই তো ভালো লাগছে। এই দেখো শাড়ি পরেছে অমৃতা, অমৃতা শাড়ি পরেছে। বলো খুলে বলছি অমৃতা, পরবি না? ওই একা একা পরবা? ওই পাশে না, এই পাশে দিতে হয়। ওই পাশে, এই পাশে দাও, এই পাশে দাও।
সুন্দর করে
সুন্দর করে মা দিল তো সুন্দর করে, এই পাশে দাও।
আমার সুন্দর করে দি।
ও একা একা সুন্দর করবি? একা সুন্দর করতে পারিস তুই? একা একা শাড়ি পরে সুন্দর করে হেভি লাগছে না? বলো বন্ধুরা কেমন লাগছে আমার? বলো
সুন্দর করে দেখবে কেমন লাগছে?
বলো আমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো, হ্যাঁ ভালো লাগছে। বলো বলো তোমরা কেমন আছো? হুম, সে কেটা কামড়ায় দিয়েছিল?
কামাই যাচ্ছিল তোমার কামাই মারে কামাই যাচ্ছিল ভীষণ তোর।
মা শিয়ালে কামড়ায় দিয়েছে?
হ্যাঁ
তোর মা কাঁদছিল?
হ্যাঁ
কেমন করে কাঁদছিল তোর মা?
মা গোটা বলছে।
তোর মা এরকম কাঁদছিল? হ্যাঁ, তোর মা কোথায়?
হ্যাঁ বলেছে।
তোর মা কাঁদছিল শিয়ালে কামড়ে দিয়েছে তাই?
হ্যাঁ
তারপরে
এখানে তো এখানে জাল করেছে কুলকা কুড়িকা বলছে, সেটা কুড়িকা বলছে,
হুম তারপরে কি করেছে?
কুকা কুড়িকা বলে
আমার যে বললো অমৃতা কাঁদছে, সে শিয়াল বলছে, বলছে অমৃতা কাঁদছে। আমার যে বললো তুই তুই কাঁদছিলিস,
করে গু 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 করে বলে করে জালো।
আমার যে বললো তুই কাঁদছিলিস। হুম তারপরে হ্যাঁ
আমার কথা শোনো, দান করে আকাশে তো আকাশে মাথায় পড়ছিল
হ্যাঁ তারপরে হ্যাঁ কোথায়?
মাথায় পড়ছিল, তারপরে জলে পড়ছিল।
হ্যাঁ, ওই জলে জলে ওইখানে
হুম, এখানে কি?
সেই আকার আকার আছে না, আকার কারেনে থুতা আসে না, কারেনে থুতা
হুম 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 তারপরে
ওখানেতে টাম
কি করছিল ওখানে?
টাম গেছিল।
তাই কেমন করে পড়ছিল?
হ্যাঁ হ্যাঁ করে আবার শিয়ালে কামড় দিচ্ছে।
তারপরে হুম
ও আর একটা শিয়ালে কামড় দিচ্ছে।
হুম তারপরে কামড়াতে কামড়াতেছে।
আমি মানে।
তো বন্ধুরা তখন আমাকে শুয়ে শুয়ে মানে শিয়ালের গল্প শোনাচ্ছিল, শোনাতে শোনাতে ওর মার কাছে চলে গেছে বাইরে, মা মানে বসে বসে ফোন দেখছে, ওখানে গেছে খেলা করছে ওখানে গিয়ে। এবার তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট অবশ্যই জানাবে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন করে রাখবো যাতে আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। Tata, bye bye.
Audio Jungle.